একটি ফুলকপি, একটি আলু আর একটি টমেটো। এই তিনটি জিনিস দিয়েই একটি দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি হয়ে যায়। তৈরি করা খুবই সহজ, তো চলুন দেখে নেওয়া যাক। তৈরি করার জন্য প্রথমে এখানে একটি গ্রেটার নিয়ে নিয়েছি। এবার গ্রেটারের মধ্যে ফুলকপিটাকে গ্রেট করে নেব। আগেই কিন্তু সবজিগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। ফুলকপিটা গ্রেট করা হয়ে গেছে। এবার যে আলুটা নিয়েছিলাম সেই আলুটাকেও গ্রেট করে নেব। সব কিছু গ্রেট করা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে যাওয়ার পর একটি শুকনো লঙ্কা, হাফ চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে ভেজে নিয়েছি। এবার যে টমেটোটা নিয়েছিলাম সেই টমেটোটাকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার টমেটোটাকে হালকা একটু ভেজে নিতে হবে। টমেটোটাকে ভেজে নিয়েছি। এবার ফুলকপি আর আলুটাকে গ্রেট করে রেখেছিলাম, সেই ফুলকপি আর আলু দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে করে দেব। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এবার সব উপকরণগুলোকে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে সব উপকরণগুলোকে ভালো করে এভাবে ভেজে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু একটু আঠালো আঠালো এমন হবে, কারণ আলুর যে কষটা স্টার্চটা রয়েছে সেটার জন্য। এবার দিয়ে দিচ্ছি তিনটি কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো। এবার মশলাগুলোকে দিয়ে নেওয়ার পরও বেশ ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই থাকবে। হাই ফ্লেমে দিলে আবার নিচ থেকে পুড়ে যেতে পারে, তাই মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে দেখবেন নিচ থেকে একটু ব্রাউন কালার এসে গেছে, মানে একটু ধরে ধরে যাচ্ছে, তখন বুঝবেন যে এটা ভাজা হয়ে গেছে। এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। এর মধ্যে কিন্তু আপনারা পেঁয়াজও ব্যবহার করতে পারেন, আমি আর পেঁয়াজ ব্যবহার করলাম না। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এছাড়া রুটি লুচি porotar songe খেতে তো জাস্ট অসাধারণ লাগবে। একবার তৈরি করে খেয়ে দেখবেন। তৈরি করা তো খুবই সহজ। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর অবশ্যই একবার এভাবে তৈরি করে খান। তবে আজকের মতো আমি রেসিপিটিকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।